প্রত্যেকটা রঙের কালার দেখুন, সব ডিপ ডিপ কালারের রং হয়েছে, দারুণ দারুণ কালার হয়েছে, কিন্তু একদম দোকানকে হার মানাবে। চারটে কালারের রং তো বানানো হয়ে গেছে। প্রথমে বাবুকে এই রং মাখাবো, আর আমি মাখানোর আগে ও মেখে নিয়েছে, আমাকেও মাখিয়ে দিয়েছে। হ্যাপি holi, খেলবো holi, রং দেবো না তাই কখনো হয়। ও বুঝতেই পারছে না কি সব করে দিচ্ছি ওকে। শোনা দেখি দেখি, চোখটা একটু বন্ধ করো, বন্ধ করো, এরকম হবে। হ্যাঁ, আমিও একটু নিজে থেকে আগেও মেখে নিয়েছি, এখনও একটু মেখে নিলাম। নমস্কার বন্ধুরা, debjani rannaghar with village ফুডে আপনাদের সকলকেই স্বাগত জানাই। আজকে দারুণ একটা রঙের রেসিপি শেয়ার করব। কি ভাবছেন, অবাক হচ্ছেন, রঙের আবার রেসিপি হয়ে থাকে? আজকে উনুন না ধরিয়ে আজকে বানাবো holi খেলার রং। holi তো প্রায় কদিনের পরেই একদম প্রায় কাছে চলে এসছে বললেই চলে। তো holi খেলার রং আমরা বাজার থেকে কিন্তু কিনে holi খেলি, তার জন্য আবার অনেক রিস্কও হতে পারে, গায়েটায় অনেকের অ্যালার্জি থাকলে গায়ে সহ্য হয় না, রং খেলতে পারে না। তো আজকে বাড়িতে আমি খুব সহজে অল্প পরিশ্রমে এবং অল্প খরচে আবার অল্প সময়ে রং বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব, দেখাবো কিভাবে রংটা বানানো যায়। তো চলুন প্রথমে রং বানানোর রেসিপিটা দেখে নিই, যাতে বাড়িতে খুব সহজে বানিয়ে ফেলতে পারেন। হাই, তুমি যদি কোলে বসো আমি তাহলে কিভাবে রং বানাবো? তো রং বানানোর জন্য আমি এখানে তিনটা কালার নিয়েছি, লাল, সবুজ আর হলুদ। আর এই কালারগুলো ফুড কালার। এই কালারগুলো যেহেতু আমরা খাই, তাই কালারগুলো দিয়ে যখন রং মাখবো তখন বিশেষ কোনো অসুবিধা হবে না, বিশেষ কোনো বললেই কোনো রকমের কোনো অসুবিধা হবে না। তো চলুন প্রথমে আমি একটা চায়ের কাপ নিয়েছি, সেই কাপের হাফ কাপ জল নিয়ে নেব। প্রথমেই আমি লাল রংটা বানাবো, তাই এক চামচ লাল ফুড কালার নিয়ে নিলাম, দিয়ে জলে খুব ভালোভাবে গুলে নেব। জলের কালারটা এসছে দেখছেন, দারুণ একদমই লাল কালার। লাল কালারের যে আবিরটা পাওয়া যায় না, সেই রকম হয়ে গেছে। আমি একটা থালা নিয়েছি, থালাতে ঢেলে দিলাম রঙের এই জলটা। তারপর এই কাপের এক কাপ অ্যারারুট নেব। এটা আপনারা কর্নফ্লাওয়ার দিয়েও করতে পারেন, কিন্তু কর্নফ্লাওয়ারের দামটা একটু বেশি পড়ে যায়, তাতে খরচটা একটু বেশি মনে হয়। কিন্তু অ্যারারুটের দাম খুব একটা নয়, কর্নফ্লাওয়ারের তুলনায় অ্যারারুটের দামটা কিন্তু খুবই কম। তাই আমরা এটা দিয়ে অনেক অনেক রং বানিয়ে ফেলতে পারি। আর বাড়িতে বাচ্চারা প্রচুর প্রচুর আড়ি করে এবং যাদের স্কিনের সমস্যা থাকে তাদেরকে আমরা রং দিতে খুবই ভয় পাই, কিন্তু এই রঙে কোনো রকমের কোনো ভয় নেই। এটা এখন জলের মধ্যে ঢেলে দেবো অ্যারারুটটা। একটু ওপর দিকে দিলাম, থালার ওপর দিকে দিয়ে অল্প অল্প অ্যারারুট এইভাবে জলের সঙ্গে গুলে নেব।
বাবু কিভাবে দেখছে দেখুন। আর এদিকে জঙ্গল একটু আছে না, কলা বাগান টাগান আছে, তার জন্য প্রচুর প্রচুর মশা, ও মশা মারছে আর বসে বসে দেখছে। এখন আমি আবারও হাফ কাপ অ্যারারুট দিয়ে দেবো। জলের পরিমাণ মতো যতটা প্রয়োজন হবে ততটা কিন্তু অ্যারারুট দিতে হবে। যখন একটু শুকনো শুকনো ভাব চলে আসবে তখন আর না দেওয়ার দরকার। আবারও দিয়ে দিলাম। রং খেলবে তো, holi কিন্তু প্রায় চলেই এসছে। হাত দিয়ে আবারও গুলে নেব। সম্পূর্ণ কালারে অ্যারারুট দেওয়ার পর দেখুন, আর আমার হাতটা দেখেছেন, এখন পুরো হাতটা লাগেনি তাই এরকম হয়ে আছে। এখন অ্যারারুটটা দেওয়ার একটুক্ষণ পর দেখুন, 1 থেকে 2 মিনিটের পর দারুণ শক্ত হয়ে বসে গেছে। আর হাতটা দেখেছেন যা কালার হয়েছে না, দারুণ। বাজারের রঙের থেকে মনে হচ্ছে ঘরের রঙটা আরও সুন্দর কালার এসছে। এখন দারুণ একটা সেন্ট আসার জন্য, রঙে তো হালকা হালকা সেন্ট থাকে, সেন্ট না হলে রং খেলতে আবার ভালো লাগে না। একটু সেন্ট হবে, রং হবে, তাহলেই তো ভালো লাগবে। আমি এখানে গোলাপ জল নিয়েছি সেন্টের জন্য, 1 চামচ গোলাপ জল উপর দিয়ে দিয়ে দেবো। দিয়ে এটাকে এখন হাত দিয়ে মেশাতে থাকবো। এখন কিন্তু দুটো হাত কাজে লাগাতে হবে, এক হাতে আর হবে না। হাত দিয়ে এটা তুললে তোলা যায়, কিন্তু চামচ দিয়ে না খুব সুন্দর তোলা হয়। এই দেখুন কতটা সুন্দর উঠে যাচ্ছে। দিয়ে দুটো হাত দিয়ে ঘষে ঘষে রঙটাকে একদম ধুলোর মতো করে নিতে হবে, আর হয়েও যাবে অল্প সময়ের মধ্যে। দেখতে থাকুন ভিডিওটা, কত অল্প সময়, পরিশ্রম অল্প, খরচও অল্প, দারুণ একটা holi খেলার রং আপনারা বানিয়ে ফেলতে পারবেন বাড়িতে। এই যে দেখুন, দু হাত দিয়ে ঘষে ঘষে এরকম গুঁড়ো করে নিচ্ছি। রোদে দেওয়ার কিন্তু কোনো প্রয়োজন নেই, রোদে দেওয়ার বা রেস্টে রাখার কোনো দরকার নেই। এরকম হাত দিয়ে মাখতে মাখতে যেটুকু হাওয়া বাতাস পাবে না, সেটাতেই দারুণ রং তৈরি হয়ে যাবে, রোদে আর দিতে হবে না। এরকমভাবে 2-4 মিনিট আমি করে নিচ্ছি হাতে। দেখুন বেশ কয়েক মিনিট মাখানোর পর কিভাবে রংটা ধুলোর মতন হয়ে গেছে দেখুন, একদম বাজারের রঙের মতন হয়ে গেছে। উপর থেকে নিচের দিকে ফেললে দেখুন একদম বাজারের রং মনে হচ্ছে। হাত দিয়ে তো খুব সুন্দরভাবে মাখানো হয়ে গেছে। এখন আমি একটা ছাঁকনি নিয়েছি যাতে খুব ভালোভাবে ছেঁকে নেওয়া যায়। একদমই ধুলো রংটা নিচে পড়ে যাবে, আর যে কয়েকটা একটু ডুমো ডুমো হয়ে আছে সেগুলো উপরে থেকে যাবে। তাই এই ছাঁকনিতে ছেঁকে নেব। কিভাবে ধুলো রঙগুলো পড়ে যাচ্ছে দেখুন।
ওয়াও, কালারটা দেখুন, দারুণ হয়েছে কালারটা। বাড়িতে যদি এভাবে অল্প খরচে বানানো যায় তাহলে অনেক অনেক রং খেলবো। কতটা সুন্দর রং হয়েছে দেখুন, আর কতগুলো রং হয়েছে দেখেছেন? বাজারের মূল্য কিন্তু অনেক হয়ে যাবে। 2 কাপ অ্যারারুট আর 1 চামচ ফুড কালার, হাফ কাপ জল দিয়েই কতটা সুন্দর রং হয়ে গেল। আর পরিমাণটা দেখেছেন, দারুণ পরিমাণের কিন্তু একটা রং হয়েছে।
মশা
হাত দুটো দেখুন একদম কালার হয়ে গেছে, মনে হচ্ছে যেন আমি এক্ষুনি holi খেলে এসেছি, হোলির আগেই holi খেলে নিচ্ছি। তো চলুন আর একটা কালারের রং বানাই। এটাকে এখন সাইডে রেখে দিই। আগের বারের পরিমাণ মতো হাফ কাপ জল দিয়ে সবুজ কালারের ফুড কালার দিয়ে দিয়েছি। কালারটা দেখেছেন, আগের বারে যেমন হলুদ হয়েছিল অরেঞ্জ কালার, আর এবারে কিন্তু দারুণ দারুণভাবে সবুজ হয়েছে। এখন এটাকে থালায় ঢেলে দেবো। সেম পদ্ধতিতে আবার রংটা বানাবো। অ্যারারুটটা দিয়ে দিচ্ছি। সবুজ কালারটা দেখুন সেমভাবে কিন্তু শক্ত হয়ে গেছে, দারুণ কিন্তু কালার এসছে। আমার আগের বারের হাতটা রঙের হাতটা না ধোয়ার জন্য একটু ফ্যাকাশে কালার এসে গেছে। আপনারা যখন বানাবেন অবশ্যই হাতটা ধুয়ে আবার নতুন করে অন্য কালারের রঙটা বানাবেন। এখন আমি গোলাপ জল দিয়ে দেবো। আবারও একই রকমভাবে মাখাবো গোলাপ জলটা দেওয়ার পর। সবুজ কালারটাও একই রকমভাবে বানানো হয়ে গেছে দেখুন, দেখতে কতটা সুন্দর হয়েছে, দারুণ দারুণ সব কালার হচ্ছে। আবারও আমি একই রকমভাবে ছাঁকনিতে এই সবুজ কালারটা ছেঁকে নেব। সবুজ কালারটা একটু বেশি করেই দেবেন, না হলে একটু ফ্যাকাশে রং হয়ে যাবে, আমি দিয়ে বুঝতে পারছি। আর একটু বেশি করে ফুড কালারটা দিতে হতো। আর আগের বারে লাল রংটা ছিল বলে এইবারে যখন সবুজ রংটা ছাঁকনি দিয়ে পড়ছে একটু একটু লালের গুঁড়োগুলোও পড়ে যাচ্ছে। সেই রকম যত্ন নিয়ে যদি বানানো যায় কোনো কালার আর কোনো কালারের সঙ্গে মিশবে না, প্রত্যেকটা কালার আলাদা আলাদাভাবেই তৈরি হবে।
পরে পরে দেব, পরে
সবুজ কালারের রংটাও খুব সুন্দরভাবে রেডি হয়ে গেল দেখুন। এইবারে একটা ফুড কালার দিয়েছি দেখুন, হলুদ কালার, কিন্তু কালারটা দেখেছেন, কালার দেখলেই মন ভরে যাবে।
কালার।
এটাকেও আমি থালাতে ঢেলে দেবো।
ও বরে
আর থালাতে বাবু না একটু আগে থেকে অ্যারারুট দিয়ে দিয়েছি, হোক কোনো ব্যাপার নেই।
বরে
এই রংটা মনে হয় দারুণ হবে, দারুণ।
দারুণ
সোনা রংটা কিভাবে হবে গো, ভালো হবে না দারুণ হবে? কি হবে?
দারুণ,
দারুণ। বন্ধুদেরকে বলো দারুণ রং হয়েছে, বলে দাও। বলো বন্ধুরা তোমার জন্য চকো আনবে। এটাতেও সেমভাবে গোলাপ জলটা দিয়ে দিলাম। হাতে সবুজ কালার ছিল বলে একটা সবুজ রং উঠে যাচ্ছে দেখুন, কোনো ব্যাপার নেই, হতে হতে হলুদ রং ঠিক হয়ে যাবে মাখতে মাখতে।
ঠিক হয়ে যাবে।
<laughs> হলুদ কালারটাও সেমভাবে রেডি হয়ে গেছে, দেখুন যা ভালো, দারুণ দারুণ ভালো লাগছে। যা ভালো লাগছে না এই রঙগুলো মাখতে, মনে হচ্ছে এক্ষুনি মেখে নিই। আজকেই কিন্তু রঙগুলো মাখবো, holi খেলা যতই দেরি হোক না কেন, রং যখন বানিয়েছি অবশ্যই রংটা মেখে আনন্দ করে নেব।
আমার তো এটা।
হলুদটাকে সেমভাবে ছাঁকনিতে ছেঁকে নেব।
আরে আরে আরে
প্রত্যেকটা রঙই সুন্দর হয়েছে, দেখুন কীভাবে ধুলো ধুলো মতন বেরিয়ে যাচ্ছে। তাও সেমভাবে রেডি হয়ে গেছে। এরপরে আবার একটা কালার বানাবো। দেখুন উজালা নিয়েছি, এই উজালাটা দিয়ে কালার বানাবো। উজালা দিয়ে দিলাম, থালাতে দিয়ে দিয়েছি কালারটা। এখন আবারও এরারুট দেবো। কালারটাও খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে, দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে।
দিদি
চারটা কালারের আর রং আমি বানিয়ে ফেললাম, আপনারা তো দেখলেন কত সহজে বানানো যায়। তো চলুন এটাও আবার ছেঁকে নিই সেম পদ্ধতিতে ছাঁকনি দিয়ে। তাহলে বন্ধুরা, আমার এই রঙের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আরও এইরকম নিত্য নতুন রান্নার ভিডিও পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে দিন প্রতিদিন নিত্য নতুন রান্নার ভিডিও এবং এইরকম বিভিন্ন ধরনের ভিডিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। প্রায় তো কাছাকাছি দোল চলেই এসছে, মাত্র 2-4 দিনের পরেই দোল। তো অবশ্যই এই রংটা বাড়িতে বানাবেন, দেখবেন কীরকমভাবে বানানো হয়েছে বা কীরকম লাগছে, অবশ্যই আমাকে কমেন্ট করেও জানাবেন।
আমার জীবন।
দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।